আসসালামু আলাইকুম। আজকে আমরা সংখ্যার কিছু অংশ আলোচনা করব, সেটা হচ্ছে বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা এবং সহমৌলিক সংখ্যা নিয়ে। এবং এই চ্যাপ্টারের এই তিনটি সংখ্যার আলোচনার পরে আমরা বিভিন্ন সরকারি পরীক্ষায়, বেসরকারি পরীক্ষায়, ব্যাংক, বিমা সহ সকল পরীক্ষায় যে অঙ্কগুলো আসে সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো ইনশাল্লাহ। বাস্তব এবং অবাস্তব সংখ্যা আমরা কিন্তু সংখ্যার বর্ণনার মধ্যে পড়েছি, তবে আমরা আরেকটু বিস্তারিত স্মরণ করে দিয়ে ওই চ্যাপ্টার মধ্যে ঢুকবো। আমরা জানি বাস্তব সংখ্যা সেট কি। বাস্তব সংখ্যা সেটের মধ্যে থাকে হচ্ছে স্বাভাবিক সংখ্যা, পূর্ণ সংখ্যা, মৌলিক সংখ্যা, যৌগিক সংখ্যা, সকল ভগ্নাংশ, সেটা দশমিক হোক বা এমনি ভগ্নাংশ সংখ্যাই হোক। এখন বা রুটযুক্ত যত সংখ্যা আছে সকল সংখ্যাগুলোকে কিন্তু আমরা বাস্তব সংখ্যা বলি। এটা আমরা আগে আলোচনা করেছি, এই কারণে বেশি ব্যাখ্যায় যাব না। এই বাস্তব সংখ্যার সেট থেকেই আবার কিন্তু দুটো আবার সেট ভেঙে এসছে, সেটা হচ্ছে মূলদ এবং অমূলদ। যেহেতু বাস্তব সংখ্যা আলোচনা করছি, এখানে কিন্তু এই দুটো প্রাসঙ্গিক বিষয় থাকবে, মূলদ এবং অমূলদ। মূলদ সংখ্যা কি? মূলদ সংখ্যা আমরা জানি পি বাই কিউ আকারে যে সকল সংখ্যাকে লেখা যায় সেগুলো হচ্ছে মৌলিক। আমরা এখানে লিখছি কিন্তু, হ্যাঁ, পি বাই কিউ আকারের সংখ্যা যেখানে হর not equal to zero, হরের অর্থাৎ নিচেরটা শূন্য হবে না। অর্থাৎ এর মধ্যে কি কি থাকে? স্বাভাবিক সংখ্যা থাকে, পূর্ণ সংখ্যা থাকে, পূর্ণ বর্গ সংখ্যা থাকে, তাই না? পূর্ণ বর্গের যে সকল রুট হবে, পূর্ণ ঘন এর রুট সংখ্যা, সেগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। আবার পিতে আমরা প্রাইম সংখ্যা বলি বা মৌলিক সংখ্যা, মৌলিকযুক্ত যে রুট সংখ্যাগুলো এগুলো বাদে, অসীম দশমিক সংখ্যা বাদে, পুনঃপুনিক যেগুলো হবে সেগুলো বাদে, হ্যাঁ, পুনঃপুনিক অসীম সেটাও কিন্তু মূলদ সংখ্যার সেট নয়, এগুলো বাদ, প্রকৃত এবং অপ্রকৃত ভগ্নাংশগুলো। আচ্ছা, তাহলে আমরা একটু উদাহরণ এখানে একটু দেখি। বাস্তব সংখ্যা সেটের থেকে আমরা এখানে কোনগুলোকে মূলদ বলবো আমরা? তাহলে টু কি মূলদ না অমূলদ নয়, তাই না? আমরা টু এর নিচে মনে মনে একটা ওয়ান ধরতে পারি, তাহলে কি হলো? পি বাই কিউ আকারে লেখা গেল এবং নিচেরটা হর জিরো নয়, অতএব এটা একটা মূলদ। ওকে, 3/4 মূলদ না মূলদ নয়? হ্যাঁ, অবশ্যই মূলদ, কারণ এটা পি এটা কিউ, পি বাই কিউ আকারে লেখা গেছে, তাই না? আবার রুট ফোর কি মূলদ না অমূলদ? রুট ফোরকে আমরা বর্গমূল করলে কি পাই? টু পাই। এর নিচে তাহলে একটা মনে মনে ওয়ান ধরতে পারি, অর্থাৎ উপরেরটা পি নিচেরটা কিউ, তাহলে এটা কি হলো, তাই না? মূলদ হয়ে গেল। আর এইভাবে কিউব রুটে দিয়ে দেই 8, এটা কি মূলদ না মূলদ? দেখি তো মনে হচ্ছে এটা অমূলদ। দেখি এখন ভেঙে দেখি আমরা রুট থ্রি আর দুইয়ের উপর কিউব, তাই না?
তাহলে কিউব আর √3 কেটে যায়, থাকলো হলো 2। তাহলে কি এটাও কি মূলদ না? দেখো তো, এই জন্য বলা হচ্ছে পূর্ণবর্গ হোক আর পূর্ণ ঘন হোক, কোনো সংখ্যা যদি হয়ে থাকে সেটা কিন্তু আমাদের মূলদ সংখ্যা। স্বাভাবিক সকল সংখ্যা তো মূলদ, দেখলাম যে 2 3 4 5 6 যত আছে সব কিন্তু মূলদ। পূর্ণবর্গ সংখ্যা কোনগুলো? পূর্ণবর্গ সংখ্যাগুলো মূলদ, কারণ পূর্ণবর্গ কি এই যে 2 3 4 5 এগুলো পূর্ণবর্গ সংখ্যা, তাই না? কিন্তু এইরকম যদি হয় 2.34563426 3, দেখো এটা কিন্তু এভাবে অসীম পর্যন্ত থাকে, তাহলে এটা কিন্তু পৌনঃপুনিক নয়। পৌনঃপুনিক হলে আমরা কি বলতাম? পৌনঃপুনিক এবং যদি আবৃত হতো, পৌনঃপুনিক এবং আবৃত দশমিক যদি হতো তাহলে আমরা একে কি বলতাম? আমরা বলতাম মূলদ। যেহেতু আবৃত হতে পারছে না, কোনো ধারাবাহিকতা নাই, দশমিকের পরে আবৃত করতে পারতেছে না, এটা অসীম পর্যন্ত চলতেছে, অতএব এটা অমূলদ সংখ্যা। তা অমূলদ সংখ্যার মূলদ বলতে গিয়ে আমরা কিন্তু অমূলদের আলোচনা করে ফেলেছি। যত আমরা রুটযুক্ত প্রাইম সংখ্যা থাকবে, প্রাইম মানে মৌলিক সংখ্যা, এই জন্য আমি পি দ্বারা প্রকাশ করেছি। 2 একটা মৌলিক, 2-এর উপর রুট মানে কি, এটা আমরা কিন্তু অমূলদ বলবো। √2 একটা অমূলদ প্রমাণ করো, আমরা কিন্তু করি। √3 একটা অমূলদ প্রমাণ করো, এটাও কিন্তু রুট একটা প্রাইম নাম্বার। √5 এটাও হবে না, এগুলো হচ্ছে অমূলদ সংখ্যা, ঠিক আছে। পাই একটা অমূলদ সংখ্যা, এইখানে বলাই আছে অসীম দশমিক সংখ্যা যা অনাবৃত, পৌনঃপুনিক এবং অনাবৃত হয়েছে, তাই না? এগুলো অমূলদ সংখ্যা আছে। যাই হোক, ছোট্ট করে আমরা আলোচনা করলাম, আগে এটা আলোচনা করেছিলাম আমরা। এখন যে সচরাচর যে পরীক্ষায় যে কোশ্চেনগুলো হয় এটা নিয়ে আমরা একটু একটু আলোচনা করব। এই যে 1 নম্বরে আমরা বলছি এখানে বাস্তব সংখ্যা কত প্রকার? বাস্তব সংখ্যাটা হচ্ছে দুই প্রকার। সর্বপ্রথম আমরা জানি সেটা হচ্ছে বাস্তব এবং অবাস্তব। অবাস্তবটাকে আমরা কাল্পনিক বলি, ঠিক আছে। তাহলে এই বাস্তব সংখ্যা আবার এখানে কাল্পনিক আর প্রকারভেদ নাই, কাল্পনিক ওখানে একটাই থাকলো। এই বাস্তব সংখ্যা আবার দুই প্রকার, ওখান দিয়ে আসলো কি মূলদ এবং অমূলদ। তাহলে এখানে দুই কোথায় আছে আমরা দেখতে পাচ্ছি গতে, এটা অ্যান্সার। ওকে, এরপরে আসবো আমরা বাস্তব সংখ্যা কোন বর্ণ দ্বারা প্রকাশ করা হয়। আমরা জানি বাস্তব সংখ্যা ইংরেজি কি real number, REL real number মানেই হচ্ছে বাস্তব সংখ্যার। এই যে আর, এটা কি ক্যাপিটাল আর করে লেখাটার নামে হচ্ছে বাস্তব সংখ্যাকে প্রকাশ করা হচ্ছে। এটাই বাস্তব সংখ্যা সেট আর দ্বারা প্রকাশ করা হয়। বাস্তব সংখ্যাকে বলা হচ্ছে 3 নম্বর কোশ্চেনে বাস্তব সংখ্যাকে অপর একটি বাস্তব সংখ্যার সাথে যোগ বিয়োগ গুণ করলে কি ধরনের সংখ্যা পাওয়া যায়? আমি দুইয়ের সাথে যদি 3 যোগ করি তাহলে কি হবে 5, আবার 3 থেকে যদি 1 বিয়োগ করি 2, এগুলো কি আরেকটা বাস্তব সংখ্যা না? তাহলে কি হচ্ছে বাস্তব সংখ্যাই পাওয়া যাবে। এই যে আমাদের গ নম্বরের অ্যান্সারটা, ঠিক আছে।
এখন 4 নম্বর বলছে বাস্তব সংখ্যা পরম মান সবসময় কি হয়? যে সবসময় মনে রাখবো বাস্তব সংখ্যার পরম মান সবসময় ধনাত্মক হয়। এই যে এ পরম মানের মান সবসময় ধনাত্মক হবে। আর এ বাস্তব হলে এই পরম মান দ্বারা কি বোঝায়? এ পরম মান দ্বারা কি বোঝায়? বোঝায় প্লাস মাইনাস এ, একবার ধনাত্মক হবে, একবার যদি এটা উঠায় দেয় তাহলে কি হবে? একটা ধনাত্মক হবে, একটা ঋণাত্মক হবে। আর 6 নম্বর বলা হচ্ছে এবিসি বাস্তব হলে A plus B plus C সমান কি লেখা যায়? এটা কি গুণ যোগ না বিয়োগ? আমরা দেখতে পাচ্ছি এটা যোগের ধারাবাহিকতা, তাহলে এটা যোগের বিনিময় মেনে চলে, গুণের হলে গুণের বিনিময় মেনে চলবে, তাই না? এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যদি যোগের বিনিময় চলে তাহলে এ প্লাস বি এর সাথে সি যোগ করে যেটা হবে, বি প্লাস সি এর সাথে এ যোগ করে সেটা হবে। কোথায় আছে এটা? এই যেখানে একই জিনিস, কিন্তু এখানে বলা হচ্ছে প্রথম দুটো যোগ করে সি যদি যোগ করে যে রেজাল্ট আসবে, বি আর প্লাস সি যোগ করে প্রথম এ যেটা আছে এটা যোগ করলে সেই রেজাল্ট আসবে। তাহলে এটা বিনিময় বিধি মেনে চলে, বাস্তব সংখ্যা বিনিময় বিধি মেনে চলে, আর একটা গুণনের বিধি মেনে চলে। এখন আসি আমরা অবাস্তব সংখ্যা নিয়ে। অবাস্তব সংখ্যার এখানে একটু আমরা আলোচনা করব। কি বলেছে এখানে অবাস্তব সংখ্যায়? যে অবাস্তব সংখ্যা বা ইমাজিনারি নাম্বার কি? কোনো সংখ্যাকে বর্গ করলে যদি ঋণাত্মক সংখ্যা পাওয়া যায় তবে তাকে কাল্পনিক বা অবাস্তব সংখ্যা বলে। এখন কোন সংখ্যাকে বর্গ করলে -1 পাওয়া যায়? যথা একটা আমরা উদাহরণ দেই, রুটের ভিতরে -2 আছে, একে আমরা বর্গ করে দেখি রুট -2-র উপর হোল স্কয়ার দেবো না আমরা একটা, তাহলে রুট আর বর্গমূল কেটে যায়, থাকে কত? -2। এই যে একে বর্গমূল করলে আমরা যেহেতু -2 পেয়েছি, এই সংখ্যাটা একটা কি তাহলে কাল্পনিক সংখ্যা বা অবাস্তব সংখ্যা। অনুরূপভাবে -1 এটা কি হবে তাহলে কাল্পনিক সংখ্যা, কারণ একে এই কারণটা কি, একেও বর্গ যদি করি আমরা -1 পাবো। এই যে বর্গ করলাম, বর্গ আর রুট কেটে গেল, কি তাহলে -1। তাহলে বুঝলাম যে সংখ্যা মাইনাস, যে বর্গমূলকেও বর্গ করলে মাইনাস সংখ্যা পাওয়া যায় সেটাই হচ্ছে অবাস্তব বা কাল্পনিক। এখন আমরা এখানে একটা জিনিস জানি, রুট ওভার -1 মানে কি আই. তাহলে রুট ওভার -1 সমান যে আই হয়, তাই বর্গ দুই দিকে যদি আমরা বর্গ করি তাহলে কি হয়, বর্গ করি তাহলে এদিকে বর্গ আর রুট কেটে যায়, কি থাকবে -1, এদিকে I square থাকবে, তাই না? তার মানে আই স্কোয়ারের মান হচ্ছে -1, এটা আমরা জেনে থাকবো। এখন আমরা বিশুদ্ধ বাস্তব সংখ্যা কাকে বলা হয়, অবাস্তব সংখ্যা কাকে বলা হয়? যে কোনো ধ্রুবক বা চলকের সাথে আই যুক্ত থাকলে তাকে বিশুদ্ধ বাস্তব সংখ্যা বলা হয়, যেমন 2i, -4i, ai, plus minus I etcetera বা ইত্যাদি। বোঝা গেল? 5i, -5i এগুলো সবই হচ্ছে অবাস্তব সংখ্যা, বিশুদ্ধ অবাস্তব সংখ্যা পেলাম আমরা। আগে অবাস্তব সংখ্যা কাকে বলে, তারপরে পেলাম আমরা বিশুদ্ধ অবাস্তব সংখ্যা, যেখানে শুধুমাত্র চলক বা ধ্রুবকের সাথে আই যুক্ত থাকে, সেটা প্লাস থাকে আর মাইনাস থাকে, সেটাই হচ্ছে অবাস্তব।
কাল্পনিক সংখ্যা। এখন জটিল সংখ্যা কাকে বলা হয়? আমরা এখন দেখব জটিল সংখ্যা কাকে বলে। জটিল সংখ্যা হলো বাস্তব এবং কাল্পনিক সংখ্যা নিয়ে যে সংখ্যা গঠিত হয় তাকে বা সেই সকল সংখ্যাকে জটিল সংখ্যা বা কমপ্লেক্স নাম্বার বলা হয়। যেমন এ প্লাস আইবি, এখানে কি আছে? এটা হলো বাস্তব, আইবি হচ্ছে কাল্পনিক। তারপরে আরেকটা দিয়েছি আমরা 2 প্লাস 3i, 2 হচ্ছে বাস্তব, 3i হচ্ছে কাল্পনিক। এইরকম দুটা যদি সংখ্যা একসাথে থাকে তাকে আমরা বলবো জটিল সংখ্যা। আরও আমরা অনেক উদাহরণ দিতে পারি জটিল সংখ্যার। কি 5 মাইনাস 3i দিতে পারি না? পি প্লাস I Q, এটা হচ্ছে কাল্পনিক, এটা হচ্ছে বাস্তব। এই যে দুটো একত্রে যখন যোগ বা বিয়োগ আকারে থাকবে তখন তাকে আমরা কি বলবো? জটিল সংখ্যা বলবো। অনুবন্ধী জটিল সংখ্যা কাকে বলা হয় বা conjugate number, conjugate complex number, ঠিক আছে? এটা কাকে বলা হয়? যখন এটা মনে রাখবো, জটিল সংখ্যাগুলো কিন্তু জোড়ায় জোড়ায় থাকে, একটা পজিটিভ হলে একটা ঋণাত্মক থাকে। এটাই, এই কথাটাই অনুবন্ধী জটিল সংখ্যা। তাহলে আমরা জটিল সংখ্যার সংজ্ঞাটা এইভাবে দিতে পারি, অনুবন্ধী জটিল সংখ্যার সংজ্ঞা দিতে পারি যে কোনো জটিল সংখ্যার অবাস্তব অংশকে প্লাস থাকলে কি করব? মাইনাস চিহ্ন করব, মাইনাস থাকলে প্লাস চিহ্ন করলে অনুবন্ধী জটিল সংখ্যা পাওয়া যায়। যেমন এ প্লাস আইবি থাকলে অনুবন্ধী জটিল সংখ্যা কি হবে? A minus IB. 2 minus 3i যদি একটা ই থাকে, জটিল সংখ্যা থাকে, তার অনুবন্ধী জটিল সংখ্যা হবে কি? 2 প্লাস 3i। অনুরূপভাবে আরও উদাহরণ আমরা দিতে পারি, 5 মাইনাস 7i থাকলে এটা কি হবে এখন আমাদের? 5 প্লাস 7i। এই যে অনুবন্ধী, এটা কিন্তু জোড়ায় জোড়ায় থাকে, একটা মাইনাস হলে প্লাস হবে, প্লাস থাকলে মাইনাস হবে, কাল্পনিক যুক্ত সংখ্যার সামনে চিহ্নটা চেঞ্জ হয়। এখন আমরা আসবো সহমৌলিক সংখ্যা কাকে বলে। সহমৌলিক, আমরা মৌলিক সংখ্যার সংজ্ঞা কি জানি? যে সকল সংখ্যাকে ওই সংখ্যায় এবং এক দিয়ে ভাগ করা যায় তাকে মৌলিক সংখ্যা বলা হয়। অর্থাৎ এক এবং ওই সংখ্যায় তার উৎপাদক থাকে, ঠিক আছে? এক এবং ওই সংখ্যায় তার উৎপাদক। যেমন আমরা উদাহরণ শিখেছিলাম আমরা 7, 7-এর কি করা যায়? 1 গুণন 7 লেখা যায়, তাই না? 1 দ্বারা ভাগ করা যাবে আর 7 দ্বারা ভাগ করা যাবে কি, অর্থাৎ এর উৎপাদক হচ্ছে 1 আর 7, তাই এটা কি একটা মৌলিক সংখ্যা। যদি এই এক বাদেও, এক এবং ওই সংখ্যা বাদে আরও যদি উৎপাদক থাকে তাহলে সেটা মৌলিক নয়, সেটা হবে যৌগিক। তাহলে এখন আমরা শিখব যে সহমৌলিক কি, তাই না? সহমৌলিক হচ্ছে দুটি একজোড়া সংখ্যার মধ্যে যদি একটা কমন উৎপাদক এক থাকে, আর অন্য কিছু নাই, এই দুটার মধ্যে কমন উৎপাদক এক আছে। যেমন 5 আর 7-এর মধ্যে দেখি, 5-এর কি আছে এখানে? 5 সমান সমান লিখতে পারি 5 গুণন 1, তাহলে এদের কমন উৎপাদক কি? দুটার মধ্যে এক আছে, তাহলে এই দুটা 5 এবং 7কে আমরা কি বলতে পারি? পরস্পর সহমৌলিক সংখ্যা, সহমৌলিক সংখ্যা বলা হয়। ওকে, এখানে আমরা আরো একটু ব্যাখ্যা দিই। এখানে বলা হচ্ছে আমরা তো যদি দুইটি সংখ্যার সাধারণ গুণনীয়ক বা উৎপাদক এক ছাড়া অন্য কোনো উৎপাদক না থাকে তবে তাকে সহমৌলিক বলা হয়। অথবা বলতে পারি দুটি সংখ্যাকে এক ছাড়া অন্য কোনো উৎপাদক দ্বারা ভাগ করা যায় না, সেটাও একটা সহমৌলিক। যেমন 2 আর 3-এর মধ্যে দেখতে পাচ্ছি 1 গুণ 2, 3-এর মধ্যে আছে 1 গুণ 3, এই দুটোর কমন উৎপাদক দেখতে পাচ্ছি দুটার মধ্যে 1 আছে, তাই 2 ও 3 পরস্পর সহমৌলিক। অনুরূপভাবে 9 11 কি পরস্পর সহমৌলিক, কারণ 9-এর মধ্যে একটা কমন উৎপাদক আছে, 11-র মধ্যে একটা কমন উৎপাদক আছে, তাছাড়া আর কোনো উৎপাদক দুটার মধ্যে নাই। ওকে, এখন যৌগিক বা কৃত্রিম সংখ্যা একটু আগে আমরা বললাম যে এই মৌলিক সংখ্যার বিপরীত, মৌলিক সংখ্যাতে 1 থাকে আর এখানে মৌলিক সংখ্যাতে উৎপাদক এক ছাড়া, এক এবং ওই সংখ্যা ছাড়া কিছু থাকে না, আর এখানে এক এবং ওই সংখ্যা ছাড়া আরো উৎপাদক একটা বা দুইটা বা তিনটা থাকতে পারে। যেমন 6, 6-এর মধ্যে কি আছে আমরা উৎপাদক করে পাই 1 গুণন 2 গুণন 3, অর্থাৎ 1 দিয়ে ভাগ যায়, 2 দিয়ে ভাগ যায়, 3 দিয়ে ভাগ যায়। তাহলে এটা একটা যৌগিক সংখ্যা। আমরা মৌলিক সংখ্যা জানতাম 1 এবং ওই সংখ্যাতে ভাগ যাবে, এখানে দেখতে পাচ্ছি 1 দিয়ে যাচ্ছে, 3 দিয়ে যাচ্ছে, 2 দিয়ে যাচ্ছে এবং 6 দিয়েও যায়। তাহলে এই কারণে এটা একটা যৌগিক বা কৃত্রিম সংখ্যা। ওকে, এখন আমরা 1 থেকে 200 পর্যন্ত সংখ্যাগুলোর মধ্যে মৌলিক সংখ্যাগুলো কি পদ্ধতিতে বের করবো, সেটা হচ্ছে ইরাটোথিলিস ছাঁকনির মাধ্যমে বের করা যায়। যেমন একটা মোবাইল নাম্বারের মধ্যে যদি আমরা এরকম 1 থেকে 100 পর্যন্ত কি হয় আমরা শিখে এসেছি, কি মোবাইল নাম্বারটা কি হয় 4422, তাই না, 322 321। এটা থেকে কি বোঝাই আমরা বুঝি যে 1 থেকে 10-এর মধ্যে 4টা আছে, 10 11 থেকে 20-এর মধ্যে 4টা আছে, 21 থেকে 30-এর মধ্যে 2টো আছে, 31 থেকে 40-এর মধ্যে 2টো আছে, তাই না? আবার 41 থেকে 50-এর মধ্যে 3টা আছে, 51 থেকে 60-এর মধ্যে 2টা, 61 থেকে 70-এর মধ্যে 2টা, 71 থেকে এইভাবে 100 পর্যন্ত আমরা পাবো। ঠিক আছে, এখন আমরা 200-র ঘরে যাব। এটা মনে রাখার নিয়ম হলো 4113, কোড নম্বর মতো, মোবাইল নম্বর মতো 4, হ্যাঁ বাংলাতে লিখি আমরা 4113, এটা হলো কোড। তারপর কি 122 214। তাহলে এটা কি, এটা তাহলে 4 মানে কি বোঝাচ্ছে 101 থেকে 110-এর মধ্যে 4টা আছে। এটা কি বোঝাচ্ছে 111 থেকে 120-এর মধ্যে একটা আছে, 121 থেকে 130-এর মধ্যে একটা আছে, 131 থেকে 40-এর মধ্যে 3টা আছে, আবার 40 থেকে 50-এর মধ্যে একটা, 41 থেকে 40-এর মধ্যে একটা আছে, 51 থেকে 60-এর মধ্যে 2টো আছে, 61 থেকে 70-এর মধ্যে 3টা আছে। ঠিক আছে, 180 থেকে 171 থেকে 70 বললাম না, আবার একবার আমরা দেখি 10, 20, 30, 40, 50, 60, 70, 80, হ্যাঁ 180 থেকে 81 থেকে 90-এর মধ্যে দুটা, ঠিক আছে? এভাবে আমরা নির্ণয় করবো। তাহলে এখানে এটা বিস্তারিত বর্ণনা করছি, আমরা একসাথে পুরো এটা লিখছি। 400, 4 4 2 2, 322, 321, এটা হলো 1 থেকে 100 পর্যন্ত। আবার 101 থেকে 200 পর্যন্ত হলো 4 1 1 3, এটা হলো কোড। তারপরে কি বলবো 122, 214। আমরা এই যে নিচে একটা টান মারা দিচ্ছি, 10-এর মধ্যে আছে হলো 4টা, 20-এর মধ্যে আছে হলো 4টা, 30-এর মধ্যে 2টা, 40-এর মধ্যে 2টা, 50-এর মধ্যে 50-এর ঘরে অর্থাৎ 51 থেকে 60 পর্যন্ত 3টা, আবার 61 থেকে 51 থেকে 60 পর্যন্ত, আচ্ছা এখানে 51 থেকে 60 পর্যন্ত 3টা, আর এখানে হলো 61 থেকে 70 পর্যন্ত 2টা। এভাবে প্রত্যেকটা ঘরে আমরা উল্লেখ করেছি। এভাবে গুণে দেখি আমরা 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে হলো মোট 25টি, আর 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা আছে 21টি। এই দুটো একটু মনে রাখতে হবে। এখন 1 থেকে 50 পর্যন্ত মোট মৌলিক সংখ্যা কটা আছে? 1 থেকে 50, 10, 20, 30, 40, 50, এখানে না, এই পর্যন্ত কটা আছে আমরা গুণে দেখবো এখন। 4 4 8, 8 2 10, 10 2 12, 12 3 15, তাহলে 15টি আছে। এখানে সাইডে নোট দিয়েছি। আবার 51 থেকে 100 পর্যন্ত বাকি 50টার মধ্যে কয়টা আছে? 2 2 3 3 2 2 1, অর্থাৎ 10টি আছে, ঠিক আছে। আবার 101 থেকে 150-এর মধ্যে কটা আছে? 10টি আছে। 151 থেকে 200-এর মধ্যে কয়টা আছে? 2 2 2 2, এই যেখান থেকে নেব 2 2 2 2 1 4, তাহলে মোট কটা হলো 11টি আছে। ওকে, তাহলে কোনটাতে কতগুলো আছে আমরা পেয়ে গেলাম। পরবর্তী ক্লাসে আমরা বাকি অংশটা আলোচনা করবো ইনশাল্লাহ। সবাই মনোযোগ দিয়ে শুনবেন।